পুরো শরীরে দাও দাও আগুন, রান্নাঘরের দরজা ভেঙে বেরিয়ে আসে খোকন বসাক। তখনও খোকনের বাবা মা, গৃহবধূ ওই দুই সন্তান বের হতে পারেননি। পরবর্তীতে একই ঘরে মিলে তাদের পাঁচজনের বীভৎস পোড়াদেহ। মাননীয় স্পিকার, বলছিলাম গত 12 জানুয়ারিতে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় মধ্যরাতে একই পরিবারের পাঁচজনের জীবন্ত পুড়ে যাওয়া করুণ মৃত্যুর কথা।
কেন অগ্নি দুর্ঘটনায় মানুষ আজ মারা যাচ্ছে?
আগুন লাগার দ্বিতীয় প্রধান কারণ হলো এই চুলা হতে সৃষ্ট আগুন, যার দায় কিন্তু মাননীয় স্পিকার প্রতিপক্ষ দলের দেখানো সেই রাজউক, তিতাস, আইন অব্যবস্থাপনা কিংবা ফায়ার সার্ভিসের সক্ষমতার অভাব নয়। অভাব হলো ব্যবসায়ীদের অসচেতনতা, ব্যবহারকারীদের অসতর্কতা এবং সঠিক জ্ঞানের অভাব। তাই
এই ভাইয়ের হৃদয় বিদারক বক্তব্য শুনে সবাই তো অবাক হয়ে তাকিয়েছিলেন।
মাননীয় স্পিকার, বিরোধী দলের নেতা তিতাস গ্যাসের লিকেজের কথা, গ্যাসের গন্ধের কথা কিংবা আরও কিছু বলে গেলেন। লিকেজ হতে কয়টি অগ্নিকাণ্ড ঘটে তিনি কি বলে যেতে পারবেন? বা এই অগ্নিকাণ্ডের প্রধান কারণ কি লিকেজ? বিরোধী দলের কাছে আমি প্রশ্ন রাখছি, আপনারা এর সঠিক উত্তর দিয়ে যাবেন। বিরোধী দল, আমি বলছি আপনি শুনুন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। জাস্ট এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা ভিডিও ফুটেজে চলে যাব। কারণ এক ভাই যে বক্তব্য দিতেছে, এই বক্তব্য শুনে আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করা। আর এই ভাইয়ের বক্তব্য শুনে নাকি সবাই তো অবাক হয়ে তাকিয়েছিলেন, এই জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুললি দেখে থাকুন, আপনাদের কাছেও ভালো লাগবে।
পুরো শরীরে দাও দাও আগুন, রান্নাঘরের দরজা ভেঙে বেরিয়ে আসে খোকন বসাক। তখনও খোকনের বাবা মা, গৃহবধূ ওই দুই সন্তান বের হতে পারেননি। পরবর্তীতে একই ঘরে মিলে তাদের পাঁচজনের বীভৎস পোড়াদেহ। মাননীয় স্পিকার, বলছিলাম গত 12 জানুয়ারিতে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় মধ্যরাতে একই পরিবারের পাঁচজনের জীবন্ত পুড়ে যাওয়া করুণ মৃত্যুর কথা। মাননীয় স্পিকার, আজ তাদের এই অগ্নিকাণ্ড ঘটার প্রধান কারণ ছিল এই চুলা থেকে। আজ যদি খোকন বসাকের পরিবার একটু সচেতন হতো, তাহলে কিন্তু মাননীয় স্পিকার আমরা এই হৃদয় বিদারক ঘটনার সম্মুখীন হতাম না। পরিস্থিতি যখন এমন, তখন আমরা বলতেই পারি অসচেতনতাই অগ্নি দুর্ঘটনার প্রধান কারণ। ধন্যবাদ মাননীয় স্পিকার হাসান আহমেদ চৌধুরী কিরণ স্যারকে আমাকে এত সুন্দর বিষয়ে একটি কথা বলার সুযোগ প্রদান করার জন্য। মাননীয় স্পিকার, ফায়ার সার্ভিসের পরিসংখ্যান বলছে 2018 সালে যত অগ্নিকাণ্ড ঘটেছে তার 23% চুলার আগুন থেকে, 2017 সালে 17% চুলার আগুন থেকে, 2021 সালে 18.55 এবং 2022 সালে প্রায় 14% মানুষ অগ্নিকাণ্ডের সম্মুখীন হয়ে চুলার আগুন থেকে। আগুন লাগার দ্বিতীয় প্রধান কারণ হলো এই চুলা হতে সৃষ্ট আগুন, যার দায় কিন্তু মাননীয় স্পিকার প্রতিপক্ষ দলের দেখানো সেই রাজউক, তিতাস, আইন অব্যবস্থাপনা কিংবা ফায়ার সার্ভিসের সক্ষমতার অভাব নয়। অভাব হলো ব্যবসায়ীদের অসচেতনতা, ব্যবহারকারীদের অসতর্কতা এবং সঠিক জ্ঞানের অভাব। তাই আমরা বারবার বলছি যে অসচেতনতাই অগ্নি দুর্ঘটনার প্রধান কারণ। মাননীয় স্পিকার, বিরোধী দলের নেতা তিতাস গ্যাসের লিকেজের কথা, গ্যাসের গন্ধের কথা কিংবা আরও কিছু বলে গেলেন। লিকেজ হতে কয়টি অগ্নিকাণ্ড ঘটে তিনি কি বলে যেতে পারবেন? বা এই অগ্নিকাণ্ডের প্রধান কারণ কি লিকেজ? বিরোধী দলের কাছে আমি প্রশ্ন রাখছি, আপনারা এর সঠিক উত্তর দিয়ে যাবেন। বিরোধী দল, আমি বলছি আপনি শুনুন। ফায়ার সার্ভিসের তথ্য মতে 2022 সালের পাইপলাইনের লিকেজ হচ্ছে 772টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এর মধ্যে 458টিতে দমকল বাহিনীর প্রয়োজন হয়েছে। মাননীয় স্পিকার, ডেইলি স্টারের রিপোর্ট মতে আমরা জানি যে আগুন লাগার চতুর্থ প্রধান কারণ হলো এই গ্যাস লিকেজ। আমরা আজকে চতুর্থ প্রধান কারণ নিয়ে বিতর্ক করতে আসিনি মাননীয় স্পিকার, আমরা আজকে বিতর্ক করতে এসেছি প্রধান কারণ নিয়ে। আর আজকের প্রধান কারণ হচ্ছে অগ্নি দুর্ঘটনায় সচেতনতার প্রধান কারণ।
আগারগাঁয়ের বস্তিতে আগুনে 300 ঘর পুড়ে যায়, করাইলের বস্তিতে 400 ঘর পুড়ে যায়, ইলিয়াস মোল্লার বস্তিতে প্রায় 500 ঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। বিরোধী দলের প্রশ্ন রেখে গেলাম, এই অগ্নিকাণ্ডের পেছনে কি কারণ ছিল, আপনি কাদেরকে দায়ী করবেন? প্লিজ আপনি এটি অবশ্যই বলে যাবেন। ফায়ার সার্ভিস বলছে গত 10 বছরে ঢাকার বস্তিগুলো 2200টির বেশি অগ্নিকাণ্ড ঘটেছে এবং আর্থিক ক্ষতি হয়েছে প্রায় 2000 কোটি টাকা। মাননীয় স্পিকার, 2020 সালে 109টি বস্তিতে, 2021 সালে 199টি বস্তিতে এবং 2022 সালে 139টি বস্তিতে আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের সাবেক ডিজি আলী আহমেদ খান স্যার বলেন, রান্নাঘর হতে সবচেয়ে বেশি আগুনের ঘটনা ঘটেছে, সচেতন হলেই অগ্নি দুর্ঘটনা অধিকাংশে কমিয়ে আনা সম্ভব। তাই আমরা বারবার বলছি অসচেতনতাই অগ্নি দুর্ঘটনার প্রধান কারণ। মাননীয় স্পিকার, আজকে প্রতিপক্ষ দল বারবার বিল্ডিং কোডের কথা বলছেন, নকশার কথা বলছেন বা আরও নিয়মকানুনের কথা বলছেন। রাজধানীতে বসুন্ধরা সিটি কমপ্লেক্স তো সকল নিয়ম কানুন মেনেই তৈরি করা হয়েছে, তাহলে সেখানে কেন আগুন লাগছে? আপনারা এর দায় বলে যাবেন। অসচেতনতার কারণে অবৈধভাবে লুকিয়ে আবাসিক এলাকায় কেমিক্যালের গুদাম করছে, ব্যবসা করছে ভবন মালিকেরা এবং ব্যবহারকারীরা, যার ফলে ঘটছে অগ্নি দুর্ঘটনা। এটি রোধ করার প্রধান উপায় হলো সচেতনতা, সচেতনতা, সতর্কতা এবং সঠিক ব্যবহার। মাননীয় স্পিকার, আমরা বারবার তাই এই সচেতনতার কথাই বলে যাচ্ছি। পরিশেষে আমি বলতে চাই, আমরা চাই না আর এই অসতর্কতা, আমরা চাই না এই অসচেতনতা, আমরা চাই না এই সিগারেটের আগুন থেকে, চুলার আগুন থেকে অগ্নিকাণ্ড হোক এবং এর মাধ্যমে আমাদের কোনো মায়ের বুক খালি হয়ে যাক, কোনো আমাদের প্রিয় ভাই বোনেরা হারিয়ে যাক। আমরা চাই মাননীয় স্পিকার অগ্নি দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়তে আজকের প্রস্তাবটি যেন গৃহীত হয় তার জোর দাবি জানিয়ে।
এই ভাইয়ের বক্তব্যটি আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করা। আসলে সত্য কথা যে এখনকার যুগে যে দুর্ঘটনাগুলো ঘটতেছে সচেতনতা না থাকার কারণে কিন্তু দুর্ঘটনা ঘটতেছে, এজন্য আমাদের সচেতন হওয়া লাগবে। এই ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি অগ্নিঝরা রক্ত গরম করা এন হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিঝরা রক্ত গরম করা এন হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।